নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের এই পর্বে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের সূচকের সরল অঙ্ক নয় এবং দশ নম্বর প্রশ্ন। তো চলো অঙ্কগুলো আমরা শুরু করি। তো চলো আমরা এখন নয় নম্বর প্রশ্নটির সমাধান দেখি। নয় নম্বর প্রশ্নটিতে বলেছে four to the power n minus one equal divided two two to the power n minus one equal two to the power n plus one আমরা প্রমাণ করতে হবে। তো আমাদের প্রমাণ করতে হলে আমাদেরকে কি চিহ্নিত করতে হয়? বাম পক্ষ এবং ডান পক্ষ। এটি হচ্ছে আমাদের বাম পক্ষ এবং এটি হচ্ছে আমাদের কি ডান পক্ষ। বাম পক্ষ সমান আমরা কি পেলাম? এখানে কি রয়েছে? বাম পক্ষটি লিখে নেই। বাম পক্ষে রয়েছে four to the power n minus one এবং নিচে রয়েছে two to the power n minus one. আমরা এটিকে যদি এই ফোরকে যদি আমরা কোনোভাবে ভেঙে টু টু the পাওয়ার মানে টু স্কোয়ার লিখি, two square n minus one এবং টু এন মাইনাস ওয়ান, এরকম লিখে লিখে আমাদেরকে কেউ বকা দিবে? আসলে কেউ বকা দিবে না। খুব সহজে আমরা এই ফোরটি ফোরটিকে আমরা two to the power two করে দিলাম। এটি কি আমাদের কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। তো আমরা এখন কি করব? এখন আমরা করব এই টুকে বাইরে নেব এবং এনকে ভিতরে আনবো। কি করব বলছি? টুকে বাইরে নেব, টুকে কোথায় নেব? বাইরে নেব এবং এনকে ভিতরে আনবো। টুকে বাইরে নেওয়া যে কথা, ভিতরে আনাও একই কথা। আমাদের সহজে অঙ্কটি নির্ণয় করার জন্য টুকে আমরা কি করব? বাইরে নেব। Two to the power n one two n minus one. দেখো তো এখানে যে স্কোয়ার লিখেছি এটি কি আমাদের মনোক্তি লিখেছি? না, এটি কি করেছি? টুকে বাইরে নিয়েছি এবং এনকে ভিতরে এনেছি। খুব সহজ, তাই না? এবং এই ওয়ানের উপরে কোনো কোনো কি পাওয়ার আছে? কোনো পাওয়ার নেই। ওয়ানের উপরে যদি আমরা ফোর পাওয়ার দিই তাহলে ওয়ানের মান কত থাকবে? ওয়ানই থাকবে। যদি আমরা ফাইভ পাওয়ার দিই তাও আমাদের ওয়ানের মান কত থাকবে? ওয়ানই থাকবে। তো আমরা এখানে একটি টু নিয়ে আসি। কেন টু কেন আনলাম? এখানে একটি সূত্র হয়ে গেছে a square minus b square, অর্থাৎ এ টু এনকে আমি ধরেছি এ এবং এই ওয়ানকে ধরেছি আমি কি বি, অর্থাৎ এখানে আমাদের একটি সূত্র হয়ে গেল না, a square minus b square. তো আমাদের এখন এই সূত্র অনুযায়ী অঙ্কটি কীভাবে লিখতে হবে? Two n plus one into Two n minus one. আশা করি তুমি বুঝতে পারছো এই সূত্রটি আমি কেন লিখেছি। এই সূত্রটি না লিখলে এই মানটি আমরা পেতাম না, কি পেতাম কি এই মানটি পেতাম না। এবং নিচে আমাদের কি রয়েছে two to the power n minus one. এখন আমাকে বলো তো, আমি যদি এই টু টু the power এনকে মাইনাস এনকে দিয়ে যদি আমি উপরে এটিকে কেটে দিই, আমাকে কি বাধা দিবে? কেউ কি বকা দিবে? কেউ বকা দিবে না। খুব সহজে আমরা এটি দিয়ে এই মাইনাসটিকে আমরা কেটে দিতে পারি, খুব সহজে কেটে দিতে পারি না। তো আমাদের মান কি থাকে two to the power n plus one, যা আমাদের কি বামপক্ষের সমান। অতএব বামপক্ষ সমান কি? বামপক্ষ সমান ডান পক্ষ। আশা করি তুমি বিষয়টি বুঝতে পারছো। খুব সহজে অঙ্কটি করলাম, সমাধান করলাম না, খুব সহজ তাই না? তো চলো আমরা দশ নম্বর প্রশ্নের সমাধানটি এভাবেই করে নেই। তো এবার চলো আমরা দশ নম্বর প্রশ্নটি সমাধান করে নেই। এখানে কি রয়েছে প্রশ্নটি কি আমি একবার পড়ে শোনাই। Two to the power two plus one into three to the power two p plus q into five to the power p plus q into six to the power p divided three to the power p minus two into six to the power p plus two into ten to the power p into fifteen to the power q equal one by two. অর্থাৎ এই মানটি সমান ওয়ান বাই টু হবে। এই মানটি সমান কী হবে? ওয়ান বাই টু আমরা প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণটি করি। এটি কি বাম পক্ষ, এটি কি আমাদের বাম পাশ, অর্থাৎ বাম পাশ, এবং এটি হচ্ছে আমাদের ডান পাশ, ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ সমান কি লিখতে পারি? বাম পক্ষ সমান হচ্ছে এই পুরোটি লিখে দিব। এই পুরোটি কি করব আমি লিখে দিব two to the power two p plus one. এই হচ্ছে আমাদের প্রশ্ন, এই হচ্ছে আমাদের কি প্রশ্ন। তো এটি আমরা কিভাবে সমাধান করব? এটি সমাধান করার জন্য প্রথমে যে সংখ্যাগুলো রয়েছে, যে এখানে রয়েছে টু থ্রি ফাইভ সিক্স এবং নিচে রয়েছে থ্রি সিক্স টেন ফিফটিন, এই সংখ্যাগুলোকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। তো টুকে কি আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা সম্ভব? অবশ্যই সম্ভব না। তো আমরা যেভাবে আসছে সেভাবেই লিখে দিব। Two two to the power two plus one into three two p কিন্তু এখানে দেখো তো সিক্সকে কিন্তু মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, টুকে যায় না, থ্রিকেও যায় না, ফাইভকেও যায় না, কিন্তু সিক্সকে আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। কীভাবে ভাগ করতে পারি? টু ইন্টু থ্রি পি। বিষয়টি কি বুঝতে পারছো? এবার চলো আমরা নিচের সংখ্যাগুলোকেও একই রকম দেখি ভাগ করতে পারি কিনা। থ্রিকে কিন্তু ভাগ করা যায় না, কিন্তু সিক্সকে আমরা ভাগ করতে পারি two into three two P plus two into টেনকেও আমরা ভাগ করতে পারি five two into five to the power P, এবং ফিফটিনকেও আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। কি হয়? Three into five to the power Q. আশা করি এতটুকু তুমি বুঝতে কোনো অসুবিধা হয়নি। অসুবিধা এখানেই হবে। অসুবিধাটা কি আসলে খুবই সহজ, অসুবিধা বলতে কিছুই নেই। আমাদের এই রাশিগুলোকে যেভাবে লেখা ছিল সেভাবে আবার কি করব, লিখে দিব। একটু খালি পরিবর্তন হবে, একটু শুধু পরিবর্তন হবে। সেটি কি হয় তুমি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। Three two P plus Q five P plus Q into, এখানে পাওয়ার পি রয়েছে, এখানে কি রয়েছে? পাওয়ার পি রয়েছে, অর্থাৎ এই পিটি টুর উপরেও রয়েছে এবং থ্রির উপরেও রয়েছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। Two P into three P, বুঝতে পেরেছো? এবার আমরা এই নিচের লাইনে আসলাম। নিচের লাইনে আসলে যেরকম আছে সেরকমই থাকবে, two three to the power P minus two into, এই যে এখানে একটি রাশি রয়েছে, এখানে একটি রাশি রয়েছে কি টু ইন্টু থ্রি, কিন্তু to the power two P plus two. এই মানকে আমরা কীভাবে লিখব? এই মানকে একবার লিখবো টু এর সাথে এবং একবার লিখবো থ্রির সাথে, অর্থাৎ কীরকম two two to the power two P plus two into three to the power two P plus two. আশা করি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। একই নিয়মে আমরা এটিকেও লিখব, এই two P into five P, বুঝতে পেরেছো? কিউকেও আমরা একই নিয়মে লিখব three to the power Q into five to the power Q, বুঝতে পারছো তো? খুবই সহজ, তাই না? খুবই সহজ, একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, তুমি অবশ্যই পারবে। এবার আমরা একটি সূত্রের সাহায্যে এগুলোকে নির্ণয় করব, একটি সূত্রের মাধ্যমে। সূত্রগুলো কি? সূত্রগুলো হচ্ছে এরকম যে একই রকম যখন বৃত্তি, একই রকম বৃত্তি এবং গুণাকারে যদি থাকে, একই রকম বৃত্তিগুলো যদি গুণাকারে থাকে, সেই পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। সেই পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তো এখানে আমরা দেখব যে একই রকম পাওয়ার কোন কোন সংখ্যা রয়েছে। একই রকম পাওয়ার রয়েছে এরকম কয়টি সংখ্যা রয়েছে? এখানে টু রয়েছে এবং এখানেও টু রয়েছে, এখানে থ্রি রয়েছে এবং এখানেও থ্রি রয়েছে। তো একই রকম দুটি সংখ্যার বৃত্তি যদি একই রকম হয়, সেগুলো সেগুলোর পাওয়ারকে আমরা কি করতে পারি? যোগ করে দিতে পারি। তো আমরা একটু চেষ্টা করে দেখি। তো Two two P plus one, এখানে টু ছিল এবং এখানে একটি টু রয়েছে, তো এই টুকে আমরা যোগ করে দিতে পারি। টু এর পাওয়ার কি পি, কি পাওয়ার কি পি। এবার থ্রি, থ্রি রয়েছে, তো থ্রির পাওয়ার কি ছিল two to the power P plus Q, এখানে ছিল পি, এগুলো এটিকে আমরা কি করতে পারি, যোগ করে দিতে পারি, কিন্তু পরে আছে ফাইভ, ফাইভের কোনো আর কোনো সংখ্যা নেই, সেহেতু ফাইভকে আমরা যেভাবে আছে সেভাবেই লিখিয়ে দিব। কি করব, সেভাবেই লিখিয়ে দিব। এবার আসো নিচে, নিচেও আমরা একই সূত্র ব্যবহার করব। সূত্র কি, এই থ্রি কি আর কোনোটির সাথে মিলে, থ্রি হ্যাঁ মিলে, থ্রি একটি, দুইটি, তিনটি, তাহলে এই তিনটিকে আমরা যোগ করে দেবো। এই তিনটিকে কি করব, যোগ করে দেব। অর্থাৎ থ্রিগুলো যোগ করবো না, করব কি এর পাওয়ারগুলো, এর পাওয়ারগুলো কি P plus two plus two P plus two, আবার রয়েছে এখানে কিউ। আমি একটু মিস্টেক করে ফেলেছি, কি মিস্টেক, এখানে ছিল থ্রি পি মাইনাস টু, এখানে আমি প্লাস টু লিখে ফেলেছি, এখানে হবে মাইনাস টু, এখানে কি হবে মাইনাস টু। থ্রি যেহেতু আমাদের আমার খোঁজা শেষ, এবার আমি খুঁজবো কি টু কয়টি রয়েছে, টু রয়েছে এখানে একটি, তো টুকে এই টু এবং এই টুকে আমি কি করতে পারি, যোগ করে দিতে পারি। এই টুকে যোগ করে দিই যে আমি কি পাই two to the power P plus two plus P. বুঝতে পেরেছো আশা করি। এবার আমরা টু টুও শেষ, থ্রিও শেষ, রয়েছে কি শুধু ফাইভ। ফাইভ এখানে কয়টি রয়েছে, দুইটি, এখানে রয়েছে পি প্লাস কিউ। আশা করি তুমি বিষয়টি খুব সহজেই বুঝতে পারছো। এবার আসো আমরা নিচের লাইনে আসি। নিচের লাইনে কি করব, এই যে লিখেছি এগুলোকে আমি যোগ বিয়োগ করবো। এগুলোকে কি করব, যোগ বিয়োগ করে দেখব আসলে কি মান হয়। এখানে আছে two P, two P one P, অর্থাৎ এখানে পি রয়েছে তিনটি, কি রয়েছে two to the power three P plus one, কি রয়েছে three P plus three P কীভাবে হলো, টু পি এবং ওয়ান পি যোগ করলে হয় থ্রি পি ইন্টু থ্রি, এখানে রয়েছে টু পি এবং এখানে রয়েছে একটি পি, অর্থাৎ থ্রি পি প্লাস কিউ। বুঝতে পেরেছো? এবার এখানে ফাইভ, ফাইভ ইকুয়াল কি থাকে, ফাইভের পাওয়ার পি প্লাস কিউ যেরকম আছে সেরকমই থাকে। আশা করি তুমি বিষয়টি বুঝতে পারছো। এবার এখানে আসো তো, এখানে ছিল P minus two, P minus two plus two P. এই পি সামনে কি আছে, এই পি এর সামনে কি আছে বলো তো, এই পি এর সামনে কি আছে, প্লাস আছে, যেহেতু প্লাস আছে টু পি, টু পি এবং টু ওয়ান পি যোগ হয়ে কি হয় থ্রি পি, কি হয় three to the power three P. এবং এখানে আছে মাইনাস টু এবং এখানে আছে কি প্লাস টু, প্লাস এবং মাইনাসে কি হয় কাটাকাটি হয়ে টু আর থাকেই না, আমাদের অবশিষ্ট থাকে কি শুধু কিউ।
plus Q. আশা করি তুমি বিষয়টি বুঝতে পারছো। এবার আসো টু, টুকে আমরা কীভাবে লিখতে পারি? টু, এখানে আছে দুইটি পি এবং এখানে আছে কয়টি? একটি P, three P plus two, আবার ফাইভ পি প্লাস কিউ। এতটুকুই আমাদের যোগ বিয়োগ করা সম্পন্ন। তুমি কি বিষয়টি বুঝতে পারছো? এবার আসো আমাদের আরেকটি সূত্র কাজে লাগাতে হয়। কোনটি? এই যে এরকম একটি সূত্র ছিল a to the power m divided a to the power n সমান a to the power m minus n. এই সূত্রটি কি তুমি পেয়েছো? যদি তুমি আমার পূর্বের পর্বগুলো দেখে থাকো তাহলে এই সূত্রটি তুমি অবশ্যই প্রথম পর্বেই পেয়েছো। আর যদি তুমি না পেয়ে থাকো তাহলে তোমার জন্য অবশ্যই প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব রয়েছে, অবশ্যই তুমি দেখে আসার অনুরোধ থাকবে। তো চলো এই অঙ্কটি আমরা সমাধান করি। এই সূত্রটির সাহায্যে এই অঙ্কটি আমরা কি করব? সমাধান করব। যখন বৃত্তিগুলো সমান এবং বাঁক আকারে থাকে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। কি হয়? বিয়োগ হয়। এখানে থ্রি এবং এখানেও থ্রি, অর্থাৎ এখানে ও সরি এখানে আমি টু লিখেছিলাম প্রথমে, এখানে লিখেছি আমি থ্রি, অর্থাৎ এই টুকে টু এর সাথে, থ্রিকে থ্রির সাথে এবং ফাইভকে ফাইভের সাথে আমরা কি করব? বিয়োগ ভাগ করব। অর্থাৎ ভাগ করলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। এই টুকে যদি আমি লিখতে যাই two three P plus one, এবং এখানে এই টু এর সাথে তো টুকে আমরা ভাগ করব, টুকে যদি ভাগ করি তাহলে এর মাইনাস মান হয় minus three P minus two. এখন তুমি অবশ্যই বলতে পারো যে এখানে তো প্লাস ছিল, আমি এখানে মাইনাস কেন লিখলাম? আসলে এখানে যে মানটি পরিবর্তন হওয়ার ফলে এখানে মানটি পরিবর্তন হওয়ার ফলে এরপরে যে মানগুলো থাকে সেগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে যদি মাইনাস, যেহেতু মাইনাস থাকে প্লাস হয়ে, যদি মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস হতো। বিষয়টি আশা করি বুঝতে পারছো। এবার আসো আমরা থ্রি দেখি উপরের রাশিটি কি, থ্রি পি প্লাস কিউ। এখন মাইনাস করবো নিচের মানটি, নিচের মানটি কত? Three P minus Q. আশা করি তুমি এখনও যদি না বুঝে থাকো তাহলে একটু বোঝার চেষ্টা করো। এখানে প্লাস কিউ ছিল, এখানে কি ছিল? প্লাস কিউ, কিন্তু মাইনাস কিউ কেন লিখলাম? নিচে আসার কারণে মানটি পরিবর্তিত হয়, মানটি কি হয়? পরিবর্তিত হয়। এবার আসো আমরা ফাইভের সমাধানটি দেখি। ফাইভ, উপরের রাশিটি প্রথমে লিখবো ফাইভ প্লাস কিউ, এবার নিচের মানটি লিখবো মাইনাস পি মাইনাস কিউ। আশা করি তুমি এতটুকু বুঝতে কোনো অসুবিধা হয়নি। এবার চলো আমরা কাটাকাটি করে দেখব কোনটি থাকে আর কোনটি কাটা যায়। সেই পূর্বের নিয়ম অনুযায়ী আমরা এখন আবার কি করব? কাটাকাটি করব। কাটাকাটি বলতে কি বুঝি? এখানে আছে কি প্লাস থ্রি এবং এখানে আছে মাইনাস পি, অর্থাৎ এখানে প্লাস থ্রি পি এবং এখানে আছে minus three P, plus three P minus three P কি হয়? কাটাকাটি যায়, কাটাকাটি যায়, তাই না? এখানে এখানে আছে প্লাস ওয়ান এবং এখানে আছে মাইনাস টু, অর্থাৎ এখানে কাটাকাটি যাচ্ছে না। কি কাটাকাটি যাচ্ছে? কি কাটাকাটি যাচ্ছে না, অর্থাৎ এখানে মান হয় যেহেতু দুটি ভিন্ন তাহলে সেটি আমরা পরে সমাধান দেখি। এখানে আছে প্লাস থ্রি পি, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কাটা, প্লাস পি এবং প্লাস মাইনাস পি কাটা। এখন কিন্তু এখানে আমাদের কাটাকাটি গেল না, মান কত হলো? মান হচ্ছে এই মাইনাস টুকে যদি আমরা প্লাস টুকে সাথে যোগ বিয়োগ করি তাহলে আমাদের মান হয় two to the power one, two to the power কত? মাইনাস ওয়ান, এবং থ্রির উপরে কত রয়েছে? জিরো, এবং ফাইভের উপরে রয়েছে কি? জিরো। অর্থাৎ কোনো সংখ্যার মান বা কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় সেই সংখ্যাটির মান কত হয়? ওয়ান হয়। আর ওয়ানের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে যত আছে ততই হয়। তো আমাদের আনসার হবে, যেহেতু এখানে মাইনাস ওয়ান রয়েছে সেহেতু একটি সূত্র হয়েছিল এরকম যে a to the power n minus n equal one by a to the power n. আশা করি তুমি বিষয়টি বুঝতে পারছো। তো যেহেতু এখানে মাইনাস মান রয়েছে সেহেতু আমি কি লিখতে পারি? ওয়ান বাই টু। এবং বাম পক্ষ আমাদের ছিল কি? বাম পক্ষ, এটি কি আমাদের বাম পক্ষ, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ কি প্রমাণিত। আশা করি তুমি অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারছো।
ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে পরবর্তী অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে দেওয়া হবে।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।